নাম এই আকাশ থেকে বৃষ্টি হয় দেখেছেন এখন কুয়াশা পড়ছে কারণ এখন তো আর বর্ষাকাল নয় কুয়াশা পড়ে কিন্তু বর্ষার সময় যে ছম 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 করে মেঘ থেকে যে বৃষ্টিগুলো জমিনের দিকে ওই বৃষ্টিরা কি বলতে থাকে ছমছম ঝরেছে বারি নাম ছপি আদা সোর না ছম ছমছম বারি নাম ছপি আদা সোর না লাফ গগনে মেঘমানারা পড়ছে দোরুদ সাল্লে আলা রগনে মেঘমানারা পড়ছে দোরুদ সাল্লে আলা একবার আল্লা বলা যাবে না হাহা কী মুসলমান আমরা মোছর মান গো মুসলমান নয় মোছর মানে না আকাশ থেকে বৃষ্টি পড়ছে সেই বৃষ্টি নবীর গুণগান করছে মেঘেরা নবীর গুণগান করছে আর আমরা আঠারো হাজার মাকলুকাতের সেরা মানুষ আমাদের হুম হারিয়ে গেছে আমরা নবীর তারিফ করতে জানি না মহাব্বাতের সাথে সবাই মিলে না মিলাতে শয়তান ঢুকলে হবে না বলছে শুনুন তোমার ওই নাম শুনে ইপিলিশি ছুটে পালা এনা মেরা তো তাসি প্রভু যার প্রেমের দাদা তোমার ওই নাম শুনে ইবলিশ ছুটে পালায় এনা মেরা তো তাসি প্রভু যার প্রেমের দাদা বৃক্ষ রবি শশী যার নোরেতে হয় ও জ্বালা বৃক্ষ রবি শশী যার নোরেতে হয় ও জ্বালা

গাইছে তুই নিকোয়ে বলছে মই নাঠিয়া সেই নবীর নাম নিলে শীতাল ভাইছে হিয়া কেন বলে এ নামে এত মধু রেখেছে গো ইনামে এত মধু দেখেছে গোরা বুনালা গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা গগনে মেঘমালারা পড়ছে দরুদ সাল্লে আলা ফুলে রই পা ফুটিতে তোমার নাম কথা সিনাতে নাই যে লিখে দেখো হার গাছের পাতা শোষক শ্যামল তারা বলছে ওগো কামলি বালা শোষো শ্যামল তারা বলছে ওগো কাম বালা গগনে মেঘমালারা পড়ছে দরদ সাল্লে আলা গগনে মেঘমালারা পড়ছে দরদ সাল্লে আলা শেষ কথা কবিরাজু কবি লিখছে শুনুন তোমা ওরে যেন বি তোমা কেন তাকে যাও গো ভুলে যার ও ছানা জানি মেলে ঝেনে পাগল নাসির সির তুমি হেবেলা সেনো বীর ওই সেনবীর প্রেমে পাগল নাসির তুমি ঘো বেলা গগনে মেঘমালারা নারাখ গড়ছে দরুত সাল্লে আলা গগনে মেঘমালারা নারাখ গড়ছে দরুত সাল্লে আলা চমচম চম ছোরছে বাড়ি নাম চ পিয়া রসোনালা বারিকো পিয়ারা সোল্লা রোগনে মেঘ মানারা গোড়ছে ধরুদ স্লেয়লা গগনে মেঘমানারা গোড়ছে দরুদ সাল্লে আলা গগনে মানারা গোড়ছে দরুদ সাল্লে আলা গগনে মেঘমানারা পড়ছে দরো